গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি চাই জানো তো, তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো। তবে হ্যাঁ, আমার মনটা খুব একটা ভালো নেই। তবে কী কারণে ভালো নেই এটা আমি তোমাদের সামনে একদমই বলতে পারবো না। কারণ আমি কি বলতো, মানে আমার নিজের আনন্দ খুশি সবার সঙ্গে শেয়ার করতে পারলেও নিজের মনের কষ্টটা না আমি কারোর সঙ্গে মানে শেয়ার করতে পারি না। এটা এখন বলে না, এটা ছোট থেকেই কি জানি আমার হয় না, মানে কারোর সামনে নিজের দুঃখটা না আমি একদম প্রকাশ করতে পারি না। তো এটা হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম, সেই কারণে হয়তো আমি কষ্টটা বেশি পাই। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, পরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ওই যে বলে না, সময় হচ্ছে সবথেকে বড় ওষুধ, সময়ের সাথে সাথে মানুষের সব কিছু ঠিক হয়ে যায়। তো হয়তো কোনো একদিন এটাও ঠিক হয়ে যাবে। তো এই যে সকালবেলাতে দেখো বোন চা করে খেয়ে অফিসে চলে গিয়েছে, তো আমার জন্য এক কাপ চা রেখে গিয়েছে। চাটা হয়তো ঠান্ডা হয়ে গেছে, কারণ আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো এদিকে বাসন কোসনগুলো নামানো হয়েছে, এগুলো এখন মাজবো। তারপরে এই যে কয়েকটা জামা কাপড় বের করে রেখেছি কালকে, তো এগুলো এখন কাচবো। তো ব্রাশটা করে নিই। আর সকালবেলায় ঘুম থেকে উঠলে না আমার চোখ মুখ একদম দেখা যায় না, তার কারণ চোখ মুখ আমার ফুলে যায়, মানে একটু ঘুমালে না আমার চোখগুলো কেমন যেন ফুলে যায়। তারপরে পরেছি ধরো চোখে কাজল দিয়ে আরোই কেমন যেন লাগছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে মুখটা ধুলাম। তবে হ্যাঁ, শুধু ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়েছি, সাবান টাবান কিছু দিইনি। তো আজকে আমার কপাল ভালো যে গাছে কটা ফুল দেখতে পেয়েছি, তাই ভাবলাম ফুল যেহেতু দেখতে পেয়েছি তাড়াতাড়ি করে তুলে নিই, তার কারণ কখন এসে আবার কেউ এই দুটো ফুলও তুলে নেবে। আর ওই যে বলে না, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, তো অনেক ফুল না পেলাম তো কী হয়েছে, এই দুই একটা ফুল দিলেই হয়ে যাবে। আর ছাদে হয়তো দুই একটা ফুল ফুটেছে গাছে, তো ওই দিয়ে যাই হোক পুজো টুজো দিয়ে নেবো। এখন গাছে আর ফুল পাওয়া যায় না। আর আমাদের এখানে না ফুল গাছ সত্যিই খুব কম, মানে অন্যান্য জায়গায় যেমন প্রতিটা বাড়িতে বাড়িতে ফুল গাছ দেখতে পাওয়া যায়, আমাদের এখানে সত্যিই ফুল গাছ খুব কম। সেই কারণে ধরো যে দু একটা গাছ আছে সেই দু একটা গাছে সকাল হতে না হতেই যে যেমনে পায় সে তেমনে তুলে নেয়। তো ফুলগুলো তুলে নিয়ে এসে একটা ক্যারি ব্যাগে করে রেখে দিলাম, কারণ পুজো দিতে দিতে তখন কেমন যেন হয়ে যায় ফুলগুলো, তো ক্যারি ব্যাগে রাখলে ঠিকঠাক থাকে। তো এই যে বোন সকালবেলাতে লাল চা করে রেখে গিয়েছে আমার জন্য এক কাপ, তো চাটা আজকে ঠান্ডা হয়ে গেছে, সেই কারণে একটু গরম করে নিলাম। অনেকে বলে চা গরম করে খেতে হয় না, কি করব বলো, একার জন্য আবার চা করবো, সেই কারণে চাটাকে হালকা করে গরম করেছি, মানে ফুটাইনি, মানে গরম করেছি, এইটুকুই চা, এইটুকু গরমে হয়ে যাবে। আর আমি এমনিতে মানে খুব গরম চা খাই না, আমি চা করে আমি পাঁচ দশ মিনিট রেখে দিই, তারপরে চা খাই, মানে হালকা গরম থাকে তখন খাই। তো বিস্কুটের কৌটোতে দুটো বিস্কুট নিলাম, চা নিলাম, দিয়ে খেয়ে নিলাম। তো ছেলে যাবে স্কুলে, তো সেই কারণে ছেলের জন্য ভাবলাম প্রেশার কুকারে দুটো ভাত বসিয়ে দিই। আজকে আর একেবারে ভাত করব না, মানে সকালের ভাত সকালে হবে, দুপুরেরটা দুপুরে হবে, রাত্রে ছেলের জন্য আবার হবে। তো সেই কারণে সকালবেলাতে প্রেশার কুকারে ভাত বসালাম। আর এবারে চালটাই জানো তো অনেক জাল খাচ্ছে, তো এখন যদি আমি মানে হাঁড়িতে ভাত বসাই তাহলে কখন ভাত হবে তার ঠিক নেই। সেই কারণে ধরো আরও ওই প্রেশার কুকারে বসালাম, যেহেতু আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো সেই কারণে ধরো ভাত আরোই হাঁড়িতে বসালাম না। হাঁড়িতে বসালে তখন ছেলে হয়তো স্কুল যাওয়ার টাইমে ভাত খেতেই পারবে না, কারণ ভাত তো হবেই না।
তো সেই কারণে প্রেশার কুকারে বসালাম। ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এলাম। ভাতটা আস্তে আস্তে হচ্ছে হোক, এদিকে চলো ঝটপট করে বাসনগুলো মেজে ফেলি, কারণ বাসনগুলো তো আবার লাগবে রান্না করার সময়। তো বাসনটা মেজে কলপাটটা একটু পরিষ্কার করে ধুলাম, আর ঠাকুরের বাসনগুলো ভাবলাম মেজে রাখি। ঠাকুরের বাসনটা মেজে রাখলে ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে স্নান করে আমি পুজোটা দিয়ে নিতে পারবো। আর আগে আমি ছাদে বাসন মাজতাম, কিন্তু ছাদের ওই ট্যাপটা দিয়ে না জল একদম পড়েই না, মানে যেদিন ট্যাঙ্কি পরিষ্কার করেছি সেদিন থেকে ট্যাপটা দিয়ে একেবারেই জল পড়ছে না। আর এই রোদে বসে বসে ওই একটু একটু করে যখন জল পড়ে না, তখন এই বাসন মাজতে ধুতে খুব মানে কষ্ট হয় রোদে। আর এখানেও অবশ্য রোদ আসে তার জন্যে না, তবে এখন যেহেতু বর্ষাকাল পড়েছে তো সেই কারণে ধরো কখনো মেঘ কখনো ধরো রোদ হচ্ছে, সেই কারণে অসুবিধা হয় না। কিন্তু যখন খুব মানে রোদ পড়তো তখন না ছাদে ওইটুকু আস্তে আস্তে জল পড়তো বলে মানে বাসন মাজতে খুব কষ্ট হতো। সেই কারণে এখন ওই নিচেই মাজি, কলপাটটাকে আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে মাজা ধোয়া করি। তো এখন বাসনগুলো মেজে ধুয়ে ঠাকুরের কাছে রেখে আসবো, তারপরে ছেলেকে ঘুম থেকে তুলবো, তুলে ওকে আবার স্নান টান করিয়ে রেডি করে স্কুল নিয়ে যাব। তার আগে আবার দুটো ভাত খাইয়ে দিতে হবে। এইদিকে আমার ছেলেকে দেখো, মাথায় হয়েছে লম্বা, কিন্তু একটা কাজও করতে পারে না। স্নানটা পর্যন্ত আমাকে করিয়ে দিতে হয়। তো ওকে কতবার বললাম নিজে নিজে স্নান করে নে, আমি পারবো না। ও খেতেও পারে না, ও স্নান করতেও পারে না, কিছুই পারে না। তাও তো এখন একটু একটু খাওয়া শিখেছে, মানে ফোনটা দিয়ে দিই, ফোন দেখে আর নিজের মতন নিজে খায়। তাও ওকে খেতে দিলে তো পাঁচ মিনিটের খাবার ও এক ঘন্টা লাগিয়ে দেয়। তো স্নানটা করিয়ে দিলাম, স্নান টান করিয়ে দিয়ে এখন ড্রেসটা পরাবো। এখন ছেলের পরীক্ষা হচ্ছে, এক ঘন্টার পরীক্ষা, তো সেই কারণে না আর বাড়িতে আসি না, একেবারে নিয়েই বাড়িতে আসি। স্কুলে এক ঘন্টা বসে থাকি, কারণ এই এক ঘন্টার মধ্যে না বাড়িতে এসে কিছু কাজ হয় না, ওই খালি আসা যাওয়াই হয়। এসে যে একটা সবজিপাতি রান্না করব সেটাও হয় না, মানে ধরপড় ধরপড় করে মনের মধ্যে। তো সেই কারণে আর আসি না, স্কুলে বসে থাকি, বান্ধবীদের সঙ্গে গল্প করি। মানে এই এক ঘন্টা টাইম বেশ ভালো লাগে স্কুলে বসে সবার সাথে গল্প করতে। তা আজকে যে আমি চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটা জানো তো অনেক বছর আগেকার, প্রায় আট ন বছর আগেকার চুড়িদারটা। আর আমি আট ন বছর আগেও যেমন ছিলাম, আট ন বছর পরেও দেখো ঠিক তেমনই আছি।
আমরা আমরা বেড়াতে গেছিলাম, মানে রাস্তায় হাঁটতে গেছিলাম সকালবেলায়।
কি কি বলছো?
সব তুলে নিয়ে যা।
ও মা গো, এ কি পড়েছে গো, ওকে চিনা যাচ্ছে না, আমার বান্ধবীকে চিনাই যাচ্ছে না।
পুরোটা তুলবা ভোরবেলায়? পুরোটা তুলেছি, দাঁড়াও দেখা আমার ননদকে বলি
বা একেও তো বেশ চকচক করছে গো।
তার থেকে তুমি বেশি চকচক করছো।
কি মেখেছো? আমি কালো,
সবগুলো দেখো একটা একটা
হুম,
সত্যি আমি কালো। তোমার কাছে দেখো আমাকে কেমন লাগছে,
আমার আমার চুলটি আজকে সেটা আছে, দেখি কত বাজার লাগছে। হ্যাঁ যা।
তোমার কাছে আমাকে দেখো না আমাকে কত কালো লাগছে, তুই কত পরিষ্কার।
কটার সময় যায় হাঁটতে? চারটে। বাবা ঘুম ভাঙে?
হুম, পাগলি কোথাকার, লোকে খেবি বলবি।
এটা বাস্তব কথা, আমাকে সবাই খেপেই বলে, খেপি পাগলি। কেন ওই সুদীপ তার বড় তো আমাকে খেপি খেপি করে বেড়াচ্ছিল, আমার যে লজ্জা লাগছিল।
হুম হুম।
আমার বর বলে যে এসব করে থাকতে, আমি লজ্জা করি জানো তো, ভয়
করে থাকবা, তোমার বর সাপোর্ট করছে আবার কি?
এই চ্যানেলটা যাই এসেছে দেখো,
কই দেখি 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 দেখো কই।
মেকআপ টেকআপ করে বসে আছে।
না না মেকআপ করে নি, পাগলি আমি বললাম
আর আমি আবার নিয়ে এসেছি, তোমার বর
ওহো,
পলিশটা করেছি ছবি তুলবো বলে।
মর্নিং ওয়াক করতে গেছে, লিপস্টিক লাগিয়ে।
আজকের গুলো দেখাচ্ছি, দাঁড়াও।
মর্নিং ওয়াকে গেছে, ও লিপস্টিক লাগিয়ে।
এই বুলটি যাবা মর্নিং ওয়াক করতে? স্কুলে গিয়ে এই এক ঘন্টা আমরা সব বান্ধবী মিলে এত গল্প করি কি বলবো। তারপরে না এক ঘন্টা পর যখন বাড়ি চলে আসি, বাড়িতে একদম আসতে ইচ্ছে করে না, মনে হয় যে ওখানেই থেকে যাই, সবাই মিলে ওখানেই গল্প গুজব করি। মানে বেশ ভালো লাগে, সবাই সবার মতন গল্প করে, মন ফ্রিভাবে গল্প করে। তো আমিও সেম। তো ওখানে গল্প হচ্ছিলো ইউটিউবে সব মানে ইউটিউবারদেরকে নিয়ে গল্প করছিলাম। যাই হোক, তো এদিকে দেখো অনেকগুলো কুকুর ঘুমিয়ে আছে। তো একটা কুকুরকে দেখে না আমার মানে আমার খুব কষ্ট হয়, মানে একে অনেক দিন ধরেই দেখছি। তো কুকুরটার মাথাতে না একটা টিউমার হয়েছে, বেচারার খুব কষ্ট গো। আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, আগে ছোট ছিল, যত দিন যাচ্ছে তত বড় হয়ে যাচ্ছে। তারপর আর কি স্কুল থেকে বাড়িতে এলাম, বাড়িতে এসে রান্নাবান্না করিনি এখনও, রান্নাবান্না করব। তো তার আগে মুখে একটু মেকআপ করতে বসলাম। এটা মেকআপ না সঠিক, এটাকে বলে মুখের যত্ন নেওয়া। আর আমি সত্যি এত কুঁড়ে যে নিজের মুখের যত্নই নিই না, সত্যি বলছি, আমি মুখের কোনো যত্ন নিই না। ওই স্নান করার সময় শুধু একবার সাবান মাখি ব্যাস, তাও ফেস ওয়াশ লাগাই না। মানে ফেস ওয়াশ লাগাতে না আমার আলিশি লাগে। এবার তোমরা হয়তো বলবে যে সাবান লাগাতে আলিশি হয় না, অথচ ফেস ওয়াশ লাগাতে আলিশি হয়। আসলে কি বলো তো, ফেস ওয়াশটা যদি বাথরুমে থাকে তাহলে লাগানো যায়, কিন্তু বাথরুমে তো থাকে না, ওটা থাকে ঘরে। এবার ঘরে কেন রাখি সেটাও বলছি। আমার মানে ভাইজি আছে, ভাইজি যখন আমাদের বাড়িতে আসে তখন এসে ও সোজা বাথরুমে চলে যাবে। বাথরুমে গিয়ে সাবান, ফেস ওয়াশ ও যা পাবে, শ্যাম্পুর কৌটো সব কিছুকে ঢালবে, ঢেলে জলের মধ্যে গুলবে, গুলে নষ্ট করে বোতল ফাঁকা করে তারপরে বাথরুম থেকে বেরোবে। তো আমার যে এরকম কতগুলো শ্যাম্পুর বোতল আর ফেস ওয়াশ যে ও নষ্ট করেছে তার ঠিক নেই। তো সেই কারণে ওর জন্য আমি শ্যাম্পুর বোতল আর ফেস ওয়াশটাকে ঘরের মধ্যে রাখি। সাবানটা থাকে বাথরুমে, তাও মাঝে মাঝে কী করে জানো তো, সাবানটাকে ওই মানে হাতে মাখতে গিয়ে, গায়ে মাখতে গিয়ে ওই বাথরুমের মধ্যে ফেলে দেয়, মানে জলের মধ্যে ফেলে দেয়। তখন কি আর তোলা যায় ওই নোংরা জল থেকে, সাবানগুলো নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আরও ধরো ফেস ওয়াশটা বাথরুমে রাখা হয় না বলে আলিশি করে মাখা হয় না। হ্যাঁ, তবে যেদিন মনে থাকে যে হ্যাঁ ফেস ওয়াশ মাখতে হবে, স্নান করতে হবে, সেদিন ঘর থেকে মেখে গিয়ে বাথরুমে গিয়ে স্নান করি। আর যেদিন মনে থাকে না সেদিন সাবান মেখেই চালিয়ে দিই। তো আমি এত বড় হয়েছি মুখের যত্ন একদম নিই না। তো আজকে মুখটা যেহেতু কালো লাগছে আর রোদে ঘুরে বেড়াই, তারপরে ধরো ধুলোবালি পড়ে, তারপরে চোখে কিছুদিন ধরে ধরো কাজল পরছিলাম, ওই কাজল পরে ধরো চোখটা থেকে আরও কালিগুলো নেমে গালে পড়েছে, দিয়ে গালটা না একেবারে কালো হয়ে গেছিলো। সেই কারণে আজকে একটু বেসন টেসন দিয়ে মুখটা একটু পরিষ্কার করলাম। আর পরিষ্কার করার পর না মুখটা দেখতে বেশ ভালো লাগছিলো। তো এদিকে চলে এলো বৃষ্টি। তো বৃষ্টি দেখে এক এক করে সব বাড়িতে ঢুকছে। ভোলু ঢুকলো, তারপরে ভোলুর মাসি ঢুকলো, তারপরে এই যে ভোলুর দিদা ঢুকছে।
তো মুখে আজকে যেটা লাগিয়েছি সেটা হচ্ছে বেসন, মধু আর কাঁচা দুধ। এটাকে গুলে মুখে মাখিয়ে রেখে তারপরে করলাম রান্না। রান্না বান্না করে এই যে এবার কলপাটটা পরিষ্কার করতে বসেছি, কারণ বাসন মেজেছিলাম কিন্তু কলপাট পরিষ্কার করেছিলাম না। স্নান করার টাইমে কলপাটটাকে পরিষ্কার করে নিলাম। তো আজকে আমার ভাগ্য কত ভালো, অনেক দিন ধরেই ভাবছি যে বৃষ্টি এলে বৃষ্টিতে স্নান করব, কিন্তু আমি তো সকালবেলায় স্নান করি, সকালে তো আর বৃষ্টি আসে না, এলে ওই দুপুরবেলায় আসে নইলে বিকালবেলায় আসে। তো আজকে যেহেতু সকালে স্নান করিনি, তো স্নান করতে যাব, ঠিক সেই টাইমে দেখছি বৃষ্টি এসছে। তো মনটা না খুব আনন্দ হলো, তাই ভাবলাম যাই ছাদে গিয়ে একটু বৃষ্টিতে ভিজে স্নান করে আসি। কিন্তু জানো তো আমার না এখন ছাদে স্নান করতে খুব ভয় লাগে, কারণ এখন যা মেঘ চমকায় কি বলবো। আগে এত ভয় ছিল না, এখন যত বড় হচ্ছি তত যেন ভয় লাগছে। তো ভয়ে ভয়ে আজকে স্নানটা করলাম। তো স্নানও হলো, বৃষ্টিটাও ছেড়ে গেল। তো এই যে ছাদের গাছে কয়েকটা ফুল ছিল, ফুলগুলো তুললাম। আর ওইদিকে একটা গাছ লাগিয়েছি, তো গাছটা একেবারে ছোট্ট, তাও দুই একটা ফুল হয় গাছটায়। তো ফুল গাছ থেকে ফুল তুললাম আর তুলসী গাছ থেকে তুলসী পাতা তুললাম। যা পেয়েছি এই অনেক গো, নিজের বাড়ি দুই একটা ফুল পেলে ওই অনেক। আর এখন পরের বাড়িতে ফুল আনতে খুব কম যায়, কারণ যাদের বাড়িতে ফুল আনতে যায় তাদের আবার খুব গরম, জানো তো, কে কার গরম দেখবে। তো আমার ইচ্ছা আছে একটা জায়গা আছে, ওখানটাতে অনেক ফুল গাছ লাগাবো। এই বাড়িটাতে তো জায়গা নেই, সেই কারণে লাগাতে পারি না। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুরকে আজকে প্রদীপ দেখানো হয়ে গেল। জানো তো আজকে প্রদীপ দেখাতে গিয়ে দেখি ধূপকাঠি শেষ হয়ে গেছে, একদম খেয়াল ছিল না ধূপকাঠি আনার জন্য, ওই জন্য শুধু আজকে প্রদীপ দেখালাম। একটু পরে গিয়ে ধূপকাঠি নিয়ে আসবো, কারণ সন্ধ্যের সময় তো আবার সন্ধ্যে দিতে হবে। তো আজকে দুপুরবেলাতে চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই। এই যে ভাত নিয়েছি, লেবু, পটল ভাজা, আর এটা হচ্ছে আলু পোস্ত, আর করেছি মুসুরির ডাল। তো মুসুরির ডালটা আমি থালাতেই নিয়ে নেবো, আমি বাটিতে নিই না গো, কারণ সব তরকারি আমি থালাতে তুলেই খাই, বাটিতে নিই না বললেই চলে, কারণ ওই গামলা টামলা একেবারে নিয়ে বসে পড়ি, যখন যেটা প্রয়োজন হয় হাতাতে করে তুলে নিই। তো দুপুরবেলায় ওই দিয়ে ভাত খেলাম, কি বলবো আজকে ভাতটা খেয়ে না হেভি শান্তি পেয়েছি, মানে দারুণ লেগেছে। মাছ মাংস থেকে না আমার না এরকম ডাল লেবু ভাজাভুজি দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। তো ভাত টাত খেয়ে দুপুরবেলাতে একটু ঘুমালাম, ঘুম থেকে উঠলাম। আমি যে ঘুম থেকে উঠেছি আমার সঙ্গে সঙ্গে এই যে আমার অং বং চং সবাই ঘুম থেকে উঠে পড়েছে। দিয়ে এখন এসে আমার কাছে দেখো কি লাগিয়েছে। এখন ওদের আবদার হচ্ছে বিস্কুট খাবে, কারণ ওইদিকে সঙ্গীতা চা করছে, আর ওদের এখন ধান্দা চা হচ্ছে যেহেতু, তার মানে বিস্কুট তো ঘরে আসবেই, আর ঘরে বিস্কুট এলে আমরাও পাবো। কি জানি খুব বুদ্ধি জানো তো, চা দেখলেই না ওদের খুব আনন্দ হয়। সন্ধ্যের সময় চা খেলাম, তারপরে রাতে রান্না করলাম, রাতে রান্না করে রাতের খাবার দাবার খেয়ে দিয়ে ঘুমাতে যাব। তো সেই টাইমে দেখছি ঘরের মধ্যে জোঁক ঘুরে বেড়াচ্ছে। তো কী করবো, একটু লবণ দিয়ে ওকে ঢেকে দিলাম, কারণ শুনেছি নাকি জোঁক একমাত্র লবণেই মরে। তো যাই হোক, সকলকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো।